কীভাবে অ্যাকাউন্ট খুলবো, এটা পা পুরো ভেরিফাইড অ্যাকাউন্ট আপনাদেরকে এবার দেখা দিছি। আর হচ্ছে দুইশো টাকার মতন বোনাস নেওয়া যায় এমসিডব্লিউএম এ। আপনার ফার্স্ট ডিপোজিট এক হাজার যদি করেন তাহলে দুইশো টাকা বোনাস পাবেন। মানে এই বোনাসটা সব আপনি তুলতে পারবেন। এটা এই বোনাস অনেক বেটের মতন বোনাস না, এই টাকাটা সরাসরি আপনাকে দিয়ে দিবে এক হাজার টাকা ডিপোজিট করলে। দেখাইতেছি, সাইন আপ বাটনে ক্লিক করবেন। আপনারা সিম্বলে সাইন আপ বাটন আছে, আপনাদেরকে দেখাই দিই। এই সাইন আপ বাটনে আপনারা এইখানটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে, আমি ক্লিক করে দেখালাম। তারপরে এখানে আপনাদের ইউজার নেম দিবেন, আপনাদের যা ইউজার নেম, যেমন আমি দিয়ে দিলাম এটা। তারপর যারা আপনাদের মন মতন একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এটা হ্যাঁ, পাসওয়ার্ডটা কিন্তু অনেক কঠিন হতে হবে। তারপরে এখানে যেগুলো যেগুলো দিতেছি এগুলো গুলো দেন। গাইস এক মিনিট ওয়েট, আমি পাসওয়ার্ড টাসওয়ার্ড সব দিয়ে আপনাদেরকে। তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন, এটা অনেক কঠিন পাসওয়ার্ড দিবেন। দেন তারপরে কারেন্সি বিডিটি ইয়া করা থাকবে। তারপরে আপনাদের এখানে নেম দিবেন, নেম দেওয়ার পরে এখানে আপনাদের নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে দেন তারপরে এখানে একটা ইমেল দিবেন, যে কোনো একটা আপনাদের ইমেল, পার্সোনাল ইমেল বসাবেন। তারপর রেফার কোডের এখানে আমি দেখাই দিতেছি, একটা রেফার কোড এলো, রেফার কোড এ আছে, এইটা দিলে আপনারা বোনাস পাবেন। এটা এই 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 রেফার কোডটা এখানে দিবেন আপনার মতন দিয়ে। তারপরে আপনাদের একটা নাম্বার, একটা নাম্বার একটা কোড থাকবে এখানে, এই কোডটা দিবেন, ফোর ডিজিট কোড। কোডটা দেওয়ার পরে কনফার্ম করবেন, দেন তারপরে আপনাদের লগ ইন হয়ে যাবে। আমার একটা অ্যাকাউন্ট আছে, এটা আপনাদেরকে লগ ইন করে দেখাইতেছি। এটা আমার অ্যাকাউন্ট গাইস। তারপর আপনারা ডিপোজিটে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন, আমার নেট প্রবলেম।
বেশ, আমার নেট প্রবলেম, একটু ওয়েট করতে হবে এখানে। তারপর এখানে আপনাদের বিকাশ নগদ রকেট উপায় শো করবে। এই যে চলে এসেছে গাইস। এখানে ক্লিক করার পরে আপনারা ডিপোজিটের ইয়াটা বসাবেন। এটা বসানোর পরে এখানে ক্লিক করবেন, বিকাশ বা নগদে আপনারা যাতে ডিপোজিট করবেন তাতে হবে। করার পরে আপনারা আর হ্যাঁ একটা কথা, এটা হচ্ছে আপনারা যে মিনিমাম পাঁচশো টাকা ডিপোজিট, তারপরে এখানে হচ্ছে ব্যাংকে মিনিমাম পাঁচশো মিনিমাম পাঁচশো টাকা ডিপোজিট বিকাশে। আপনারা ডিপোজিট করার জন্য এখানে কনফার্ম করবেন আপনার। আর হ্যাঁ, যে নাম্বার দিয়ে খুলবেন ওই নাম্বার থেকে ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট থাকা লাগবে, মাস্ট বি, ওই নাম্বার ছাড়া হবে না গাইস। এখানে জাস্ট আপনাদের নাম্বারটা বসানো থাকবে, আপনারা টাকাটা সেন্ড করে দিয়ে ট্রানজেকশন আইডিটা দিলে হয়ে যাবে গাইস। এই যে ওদের নাম্বারটা দিয়ে দিচ্ছে এখানে, আর ওরা কিন্তু এগারোটা নাম্বার দেবে গাইস। এগারোটা নাম্বার আপনি জিরো বসায় নেবেন। তারপরে হচ্ছে এখানে অ্যামাউন্ট, তারপরে আপনার ট্রানজেকশন আইডি আর একটা স্ক্রিনশট দিলেই দিতে পারে। এগুলো দেওয়ার পর সাবমিট করলেই মনে হয়ে যাবে। এভাবে আপনার।